এই আধুনিক বিজ্ঞান আমাদের দাবি করলাম আমি। আমাদের ভারতীয়রা শুধু পুজো পাঠ আর কুসংস্কারে বিশ্বাসী, এই বলেই কেটে গেছে যুগের পর যুগ। বেদ পাঠ, উপনিষদ পাঠ, রামায়ণ, মহাভারত এসব আবার সত্যি নাকি? এমন ধারণা এখনো পর্যন্ত চলছে মানুষের মনের মধ্যে। কেউ বলে রাম আছে বা ছিল, আবার কেউ বলে মন্ত্র দ্বারা, ধ্যান দ্বারা শুধু চারিদিকে আজকাল ভণ্ডামি চলছে। এমন এমন তথ্য আছে সেই জটাধারী কুমণ্ডলীর হাতে গাছের তলায় ধ্যানরত ঋষিমুনিদের থলিতে, যা আজকের একটুর জন্য মিস হয়ে যাওয়া নোবেল বিজয়ী অমর্ত্য সেনের বক্তব্যকেও হার মানায়। অমর্ত্য সেন বলেন, বেদে আবার বিজ্ঞান আছে নাকি? সেখানে তো শুধু ওয়ার্ল্ড অফ ফ্যান্টাসি। তাই তো এই প্রাচীন আধুনিক বিজ্ঞানকে নতুন করে দেখিয়ে চোখের মধ্যে থাকা ইউরোপীয়দের প্রতি শ্রদ্ধা একটু কমাতে এলাম আমি। যদি আমার দেওয়া কোনো তথ্য ভুল মনে হয় আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। যোজনাং সহস্রে সংখ্যার সাথে শূন্য যোগ করলে সঙ্গে সিফর মুসলিমের জাদু, জ্যা উজ্জা কোটিজ্জা, যার মানে ভারতীয় সংখ্যা। সমকোণ ত্রিভুজের ব্যবহার পাওয়া যায়, সংখ্যা সমান। এই বিজ্ঞানের শুরু হাজার হাজার বছর আগে, হিমালয়ের গভীর অরণ্যে ঋষিদের ধ্যানস্থ অবস্থায় থাকার সময়। চোখ বন্ধ করে তারা শুধু কানে শুনে মনে রেখে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে সেই মন্ত্র জ্ঞানের অসীম শক্তিতে জন্ম দেয় চারটি বেদ: ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ঋগ্বেদে লেখা আছে প্রকৃতির নিয়ম বা নেচার science, সামবেদে লেখা আছে মন্ত্রের নিয়ম বা সাউন্ড ফ্রিকোয়েন্সি science, যজুর্বেদে লেখা আছে শক্তি প্রবাহের নিয়ম বা science অফ এনার্জি ট্রান্সমিশন, আর অথর্ববেদে লেখা আছে স্বাস্থ্যের ওষুধের প্রয়োগের নিয়ম বা মেডিসিন science. এই সো কল্ড ধর্মের বই তৈরি হওয়ার হাজার হাজার বছর পর ষোলোশো ছিয়াত্তর সালে ডেনমার্কের বিজ্ঞানী ওলে রোমার বৃহস্পতি গ্রহের উপগ্রহ আইও এর গতিবেগ পর্যবেক্ষণ করে আলোর গতির প্রথম ব্যাখ্যা দেন। এই বৃহস্পতি গ্রহের উপগ্রহ বা চাঁদকে ষোলোশো দশ খ্রিস্টাব্দে গ্যালিলিও আবিষ্কার করেন। কিন্তু ঠিক এর ছেষট্টি বছর পর ওলে রোমার লক্ষ্য করেন প্রতি বিয়াল্লিশ ঘন্টা পর পর আইও বৃহস্পতির পেছনে ঢুকে যায়, আবার বেরিয়ে আসে। যখন পৃথিবী বৃহস্পতির দিকে এগিয়ে আসে তখন আইওকে দেখা যায়, আবার যখন পৃথিবী বৃহস্পতি থেকে দূরে সরে যায় তখন আইওকে দেখতে সময় লাগে। কিন্তু যদি আলো এক সেকেন্ডেই চোখে পৌঁছাতো তাহলে আইওকে সব সময় দেখা যেত। অর্থাৎ তিনি দীর্ঘদিন যাবৎ পরিশ্রম করার পর বুঝতে পারেন আলোর গতি আছে, আর সেই গতি তিনি হিসেব করে বের করেন প্রায় এক দশমিক আট লাখ মাইল পার সেকেন্ড। কিন্তু এত পরিশ্রম, এত বাধা পেরিয়ে যখন তিনি এটি আবিষ্কার করেন, সাধারণ মানুষ তার কষ্ট দেখে তাকে বাহবা দিতে শুরু করে। কিন্তু আর একটু পরিশ্রম করে যদি আমরা ঋগ্বেদের one point five zero point four শ্লোকটি জানতাম, যা যোজনাং সহস্রে দে দে শতে দে চ যোজনে এখন নিমিষার্ধেন ক্রমমান নমস্তুতে, যার অর্থ হে সূর্য তোমাকে প্রণাম, তুমি প্রতি অর্ধ নিমিষে বাইশশো দুই যোজন পথ অতিক্রম করো। এবার বুঝিয়ে দিই, এক যোজন মানে নয় দশমিক শূন্য নয় মাইল, এক নিমিষ শূন্য দশমিক দুই এক এক দুই সেকেন্ড, অর্ধ নিমিষ মানে শূন্য দশমিক এক শূন্য পাঁচ ছয় সেকেন্ড। তাহলে বাইশশো দুই যোজন গণিত নয় দশমিক শূন্য নয় মাইল সমান দুই শূন্য শূন্য এক ছয় দশমিক এক আট। সুতরাং গতি দুই শূন্য শূন্য এক ছয় দশমিক এক আট মাইল ভাজিত শূন্য দশমিক এক শূন্য পাঁচ ছয় সেকেন্ড, অর্থাৎ এক আট নয় পাঁচ চার সাত মাইল পার সেকেন্ড, যা আধুনিক বিজ্ঞানের আলোর গতির মানের খুব কাছাকাছি। তাহলে প্রমাণ হলো তো এই বিজ্ঞান আমাদের। এবার আসা যাক গণিত নিয়ে। আমরা শিখেছি নিউটন ক্যালকুলাসের জনক, আরবরা দশমিক পদ্ধতি দিয়েছে, আর পিথাগোরাসের উপপাদ্য নাকি গ্রিকদের অবদান। কিন্তু একটু থামুন, সত্যি কি এগুলো ওদের সৃষ্টি? সময়টা খ্রিস্টপূর্ব ছয়শো পঞ্চাশ। ভারতীয় গণিতবিদ ব্রহ্মগুপ্ত প্রথমবারের মতো এক আশ্চর্য সংখ্যা নিয়ে লিখলেন, যার কোনো মূল্য নেই, অথচ তার অবস্থান সবকিছু বদলে দিতে পারে। এই সংখ্যার নাম শূন্য। তিনি বলেন, একটি সংখ্যার সাথে শূন্য যোগ করলে সংখ্যা থাকে একই, আর গুণ করলে হয় শূন্য। তৎকালীন মুসলিম সমাজে শূন্য মানে ছিল অস্তিত্বহীনতা, যা ধর্মীয়ভাবে বিতর্কিত ছিল। অনেক মৌলবাদী আলেম বলতেন আল্লাহ সবকিছু সৃষ্টি করেছেন, কিছুই শূন্য নয়। কিন্তু খলিফা আল মামুনের সমর্থনে গণিতবিদ আল খোয়ারিজমি ব্রহ্মগুপ্তের লেখা ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত অনুবাদ করে শূন্যের ব্যবহার চালিয়ে যেতে পারেন। তিনি শূন্যকে আরবি হরফে সিফর লিখেন। এই সিফরই ইউরোপে গিয়ে হয় সেফার, পরে নাম হয় জিরো। তবুও বিভ্রান্তি ছিল। বারো শতকে ফ্রান্সের একটি বিশ্ববিদ্যালয় এই হিন্দু আরবিক সংখ্যা পদ্ধতি নিষিদ্ধ করে, কারণ তারা একে ভাবত মুসলিমের জাদু। কিন্তু শূন্য ও দশমিক পদ্ধতি এতটাই কার্যকর ছিল যে পরবর্তীতে ইউরোপ এই পদ্ধতিকে ধীরে ধীরে গ্রহণ করতে বাধ্য হয়। আজ যে ক্যালকুলাস পড়ি, যা দিয়ে তৈরি হয় রকেট, স্যাটেলাইট, ফিজিক্স, সেটা নাকি নিউটনের সৃষ্টি। কিন্তু ইতিহাস বলে ভিন্ন কথা। কেরালার এক গ্রামে জন্ম নিয়েছিলেন গণিত সাধক সংখ্যাপদতীর্থ মাধব। তিনি তৈরি করেন একটি গণিত school, Kerala school of mathematics. তার নেতৃত্বে জ্যোতির্বিজ্ঞানীরা পায়ের মান নির্ণয় করেন ইনফাইনাইট সিরিজ দিয়ে। তিনি সাইন, কসাইন আর ট্যানজেন্টকে অনন্ত ধারায় রূপান্তরিত করেন, ঠিক যেমনটা আমরা আজকে জানি টেলর সিরিজ নামে। এইসব ধারণা তিনি দেন যুক্তি ভাষা নামক গ্রন্থে, যা তার শিষ্য জয়শ্রীপণি রচনা করেন। ষোলোশো চুরাশি সালে লাইবনিজ ও ষোলোশো সাতাশি সালে নিউটন দাবি করলেন ক্যালকুলাস আমরা আবিষ্কার করেছি, অথচ কেউ একবারও উল্লেখ করলেন না ভারতের শত বছর আগের এই অবদানের কথা।
সাইন, কোসাইন, ট্যানজেন্ট আজকে আমরা যেগুলো পড়ি, ভারতে এগুলোর ছিল নাম জ্যা, উজ্জা, কটিজ্জা। পঞ্চম শতকে আর্যভট্ট এগুলোর মান দিয়ে একটা বিশাল টেবিল তৈরি করেন। পরে এটি আরবি অনুবাদকরা নেন জিবা নামে, আর ল্যাটিন অনুবাদক ভুল করে এই অর্থ করেন সাইনাস, যার মানে কার্ভ। এই ভুল থেকেই শুরু হয় সাইনের ইউরোপীয় ব্যবহার এবং পরে এটি দাঁড়ায় গ্লোবাল স্ট্যান্ডার্ড। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় আর শূন্য, যাকে আমরা বলি হিন্দু আরবিক নাম্বার সিস্টেম, কিন্তু এর শিকড় ভারতের বুকে। ভারতীয়রা স্থানমান ভিত্তিক দশমিক সংখ্যা তৈরি করে শূন্য সহ। আরবরা একে গ্রহণ করে নাম দেয় হিংসা, যার মানে ভারতীয় সংখ্যা, কিন্তু ইউরোপে এসে একে বলা হয় আরবিক নিউমেরালস। একসময় চার্চ এটিকে বলতো ডেভিল স্ক্রিপ্ট, কিন্তু পরে তারা এই পদ্ধতি গ্রহণ করে। স্কুলে আমরা শিখেছি A square plus B square সমান সি স্কোয়ার। এই সমীকরণ পিথাগোরাসের, কিন্তু ভারতের বৈদিক শল্যসূত্রে এই ফর্মুলা পিথাগোরাসের জন্মেরও তিনশো বছর আগে লেখা। বৈদান শল্যসূত্রে বলা হয়েছে দ্বিকর্ণা প্রথিমা কর্ণপদয়, অর্থাৎ একটি সমকোণ ত্রিভুজের কর্ণের উপরিভাগের ক্ষেত্রফল অপর দুটি পাশের ক্ষেত্রফলের সমষ্টির সমান, যা আজ থেকে প্রায় আটশো খ্রিস্টপূর্বে লেখা। এই শল্যসূত্রে পাই রুট টু সমকোণ ত্রিভুজের ব্যবহার পাওয়া যায়। সংখ্যা কি শুধু ধনাত্মক হয়? ঋণ কি গণনার মধ্যে পড়ে, মানে নেগেটিভ নাম্বার? ব্রহ্মগুপ্ত বলেছিলেন হ্যাঁ। তিনি প্রথম ব্যবহার করেন ঋণ সংখ্যা বা নেগেটিভ নাম্বার এবং নিয়ম তৈরি করেন ঋণ সংখ্যা গণিত ঋণ সংখ্যা সমান ধন, আর ধন সংখ্যা গণিত ঋণ সংখ্যা সমান ঋণ। কিন্তু ইউরোপ বলতো কোনো জিনিস যদি না থাকে তার সংখ্যা কিভাবে হবে। তারা সতেরো শতক পর্যন্ত নেগেটিভ সংখ্যা মানতে চায়নি, কিন্তু পরে টাকার দেনা, চম্বুকের বিপরীত মেরু ইত্যাদিতে এই ধারণা ব্যবহার করতে বাধ্য হয়। এই ছিল আমাদের গণিতের হারানো অধ্যায়। আমাদের জ্ঞানের আলোতে আলোকিত হয়েছিল গোটা পৃথিবী, কিন্তু ইতিহাস লিখেছে জয়ীরা, আর তাই আমাদের গৌরব তাদের নামে লেখা হয়েছে। ঋগ্বেদে দশ দশমিক একশো উনপঞ্চাশ দশমিক একে বলা হয়েছে পৃথিবীম ধরয়তি সহ, অর্থাৎ পৃথিবী নিজের শক্তি দ্বারা নিজেকে ধারণ করে বা স্থির রাখে। এই শ্লোকটি পৃথিবীর এমন এক অভ্যন্তরীণ শক্তি বা নিয়মকে নির্দেশ করে যার দ্বারা এটি নিজের কক্ষে স্থিত থাকে এবং পড়ে যায় না। পৃথিবী বা অন্যান্য গ্রহ তারা অবিচল অবস্থানে থাকে নিজস্ব শক্তির কারণে। এটাই হলো আকর্ষণ বল বা গুরুত্বীয় বল, যা পরবর্তীকালে গ্র্যাভিটি নামে পরিচিত। এবং ভাস্করাচার্য এগারো শতকে তার গ্রন্থ সিদ্ধান্ত শিরোমণিতে বলেন, অকৃষ্ট তেজ গুরুভিত মহিং গুরু স্বাভিমুখী সব স্বাবলম্বনাথ। অর্থাৎ এই সূত্রটির সারমর্ম, যা ভারী তা হালকাকে নিজের দিকে টানে, পৃথিবীর মতো। যার আরেক অর্থ, পৃথিবীর ওপরে থাকা বস্তুকে পৃথিবী নিজের দিকে টানে। এটি সরাসরি গ্র্যাভিটির বর্ণনা দেয়। বৈশেষিক দর্শন কানাদ প্রায় খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বলেন, অণুগুলি একে অপরকে আকর্ষণ করে। আর্যভট্ট খ্রিস্টাব্দ চারশো নিরানব্বই বলেন, পৃথিবী নিজের অক্ষে ঘোরে।
এই কথাটি তার বিখ্যাত গ্রন্থ আর্যভট্টীয়র চারটি খণ্ডের এক খণ্ড গোপাল পাদ অংশে উল্লেখ করেন। আর নিউটন ষোলোশো ছেষট্টি সালে গাছের নিচে বসে থাকাকালীন একটি আপেল পড়া দেখে তার মনে প্রশ্ন জাগে, আপেলটা সোজা নিচে পড়ল কেন, ওপর দিকে না গিয়ে? তিনি আরও ভাবলেন, চাঁদও তো পৃথিবীর চারিদিকে ঘোরে, যদি পৃথিবী কোনো বল দিয়ে আপেলকে টেনে নেয় তাহলে সেই একই বল কি চাঁদকেও টেনে নেয়? তাই তিনি জন্ম দিলেন এক নতুন সূত্র, যা তিনি ষোলোশো সাতাশি সালে তার বিখ্যাত বই ফিলোসফি নিউট্রালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এতে প্রকাশ করেন, যেটি আমাদের সবার পরিচিত। প্রত্যেক বস্তুর মধ্যে একটি আকর্ষণ শক্তি থাকে, যা তাদের ভরের সাথে এবং মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এবার আমরা তো সবাই জানি পৃথিবী তার নিজের অক্ষে ঘোরে সূর্যের চারিদিকে, যা হেলিওসেন্ট্রিক মডেল, যা প্রথমে বলেছিলেন কোপার্নিকাস, কিন্তু তিনি প্রমাণ করতে পারেননি। সেই সময় ধর্মীয় দৃষ্টিভঙ্গি, বিশেষ করে খ্রিস্টান চার্চ বলতো পৃথিবী স্থির, সূর্যই পৃথিবীর চারিদিকে ঘোরে, অর্থাৎ জিওসেন্ট্রিক মডেল। কিন্তু ষোলোশো তেত্রিশ সালে গ্যালিলিও টেলিস্কোপ দিয়ে দেখান বৃহস্পতির চাঁদগুলো বৃহস্পতিকে কেন্দ্র করে ঘোরে। শুক্র গ্রহের পর্যায় সূর্যের চারিদিকে তার গতির প্রমাণ দেয়। তিনি বলেছিলেন, তারাও ঘোরে, আমরাও ঘুরি। গ্যালিলিওর এই কথাতেই তাকে পাগল, ধর্মদ্রোহী বলা হয় এবং ইনকুইজিশন কোর্টে তাকে বিচার করে গৃহবন্দী করে রাখে আজীবন। এরপর পনেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কোপার্নিকাস তার ল্যাটিন ভাষায় ডি রেভলিউশনেবাস অরবিয়াম সেলেস্টিয়াম বইয়ে প্রকাশ করেন। এখানে তিনি প্রথম প্রমাণ করেন হেলিওসেন্ট্রিক মডেল, কিন্তু তিনি বলেন পৃথিবী সূর্যকে বৃত্তাকার পথে ঘুরছে। তবে এই বিশ্লেষক থেকে বৈজ্ঞানিক কেপলার ষোলো শতকে পৃথিবীর ঘূর্ণন পথকে উপবৃত্তাকার বলে প্রমাণ করেন। এরও কিছু বছর পর সতেরোশো থেকে আঠারোশো সালে স্যার আইজাক নিউটন এটি প্রমাণ করেন, যা আমাদের এখনো পর্যন্ত বইয়ের পাতায় মুখস্থ করে ঠোঁটস্থ হয়ে গেছে। কিন্তু আসলে খ্রিস্টপূর্ব পাঁচশো শতকে বিষ্ণু পুরাণ অধ্যায় দুই দশমিক আট দশমিক দুই আটে একটা শ্লোকে বলা হয়েছে, যথা প্রবাহমান সমগ্র কল্পিত জলপাত্রে স্থিত পরিবর্তিত হ নিলেন চলিত তথা ভূ। অর্থাৎ যেভাবে একটি পাত্রের মধ্যে জল প্রবাহমান অবস্থায় ঘোরে, ঠিক তেমনি পৃথিবীও নিজের অক্ষে ঘোরে। এইরকম সূর্য সিদ্ধান্তে বলা হয়েছে দিন রাত্রি কারণ সূর্য নয়, বরং পৃথিবীর ঘূর্ণন। এর থেকে বোঝা যায় সূর্যকে স্থির ধরা হয়েছে এবং পৃথিবী তার নিজের কক্ষে ঘূর্ণয়মান। এটি একেবারে জলের মতো পরিষ্কার। এরপর আর্যভট্ট চারশো নিরানব্বই খ্রিস্টাব্দে বলেন, যা কিছু আমরা সূর্যের গতি ভাবি তা আসলে পৃথিবীর ঘূর্ণন। এবার আপনার কাছে বিষয়টা পরিষ্কার তো, যে ভারতে আগে ভাবতে শিখেছিল যুক্তি ও প্রাকৃতিক পর্যবেক্ষণের ওপর ভিত্তি করে। এবার বলতে পারি এই আধুনিক বিজ্ঞানটা আমাদের।
এরপর চলে আসি বিশ্বের প্রথম শল্যবিদ বা সার্জারি নিয়ে। খ্রিস্টপূর্ব প্রায় আটশো থেকে ছশো অব্দের মধ্যে ভারতীয় শল্যবিদ সুশ্রুত সুশ্রুত সংহিতা নামে একটা শল্যতন্ত্র অর্থাৎ সার্জারি নিয়ে বিশ্বের প্রথম এবং বৃহৎ গ্রন্থ লেখেন। সেই গ্রন্থে তিনশো একত্রিশটিরও বেশি অস্ত্রোপচারের পদ্ধতি, একশো বারো ধরনের অস্ত্রোপচার যন্ত্রের বিবরণ, যেমন ছুরি, কাঁচি, সালকা, কাঁটা চামচ ইত্যাদির উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থে বিস্তারিত বলা আছে কিভাবে কাটা নাক ঠোঁট পুনর্গঠিত হয়, যা আজকে রাইনোপ্লাস্টি নামে পরিচিত। এছাড়া চক্ষু চিকিৎসায় ছানি অপারেশন বা ক্যাটারাক্ট রিমুভাল বা হাড় ভাঙা জোড়া লাগানোর পদ্ধতি, বিষ চিকিৎসায় বিষক্রিয়া প্রতিরোধ ও অ্যানেস্থেসিয়া বেহুশ করার পদ্ধতি হিসাবে ভেষজ নির্যাস ব্যবহার, সমস্ত কিছুর বিস্তারিত উল্লেখ ছিল। এই সমস্ত কারণের জন্য তাকে সার্জারির জনক বা ফাদার অফ সার্জারি বলা হয় প্রাচ্য বিশ্বে। কিন্তু আজও ভারতের স্কুল কলেজে সুশ্রুতের নাম নেই কোনো পাঠ্য বইয়ে, অথচ পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা শেখানো হয় ইংরেজ চিকিৎসকের নাম দিয়ে। সতেরোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ ডাক্তার থমাস ক্রুসো এবং জেমস ফ্রিন্ডলি ভারতে সুশ্রুতীয় রাইনোপ্লাস্টি দেখে ইংল্যান্ডে নিয়ে যান এবং সেটিকে জনপ্রিয় করে তোলেন। হু, ইউনেস্কো আজ সুশ্রুত সংহিতাকে বিশ্ব সংস্কৃতির গুরুত্বপূর্ণ ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। দু হাজার চোদ্দ সালে ইন্ডিয়া পোস্ট সুশ্রুতের সম্মানে একটি ডাক টিকিট প্রকাশ করেন, যা তাহলে এক জায়গায় নাম পেয়েছে। এইমস, বিএইচইউ সহ বহু ভারতীয় বিশ্ববিদ্যালয় আজ আয়ুর্বেদ ও প্রাচীন শল্যবিদের ওপরে গবেষণা করছে। তাহলে প্রশ্ন আসে, কে বেশি মূল্যবান? উত্তর উভয়ই, কিন্তু যে আদি, যার কাঁধে দাঁড়িয়ে আজকের চিকিৎসাবিদ্যা, সেই সুশ্রুত। এবার আসা যাক গর্ভোপনিষদ। এটি একটি কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত উপনিষদ, যেটি খ্রিস্টপূর্ব প্রায় এক হাজার থেকে পাঁচশো অব্দের রচনাকাল ধরা হয়। এই উপনিষদে বিশদভাবে বর্ণনা করা হয়েছে শিশুর গর্ভে বিকাশ, কোন মাসে কি অঙ্গ গঠিত হয়, মা কিভাবে অনুভব করেন, আত্মা কখন প্রবেশ করে এবং গর্ভস্থ জীবের চেতনা জ্ঞান। গর্ভোপনিষদে বলা হয়েছে প্রথম দিনে শুক্র ও রজ মিলিত হয়, যেখানে আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে ফার্টিলাইজেশন বা জাইগোট ফর্ম। পঞ্চম দিনে পিণ্ডের আকৃতি ধারণ করে, যেখানে আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে ব্লাস্টোসিস্ট ইমপ্ল্যান্টেশন। সপ্তম দিনে স্ফোট বা বুদবুদের মতো আকার, যেখানে আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে এমব্রায়নিক ডিস্ক ফর্ম। পনেরো থেকে তিরিশ দিন হৃৎপিণ্ড তৈরি হয়, যেখানে আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে হার্ট বিগেন্স টু বিট। দ্বিতীয় মাসে অঙ্গ প্রত্যঙ্গ গঠিত হয়, যেখানে আধুনিক বিজ্ঞানে বলা হয়েছে মেজর অর্গান স্টার্ট ডেভেলপিং। পঞ্চম মাসে বলা হয়েছে আত্মা প্রবেশ করে, আর যেখানে আধুনিক বিজ্ঞানে বলছে আঠেরো থেকে বারো উইকে ফেটাল মুভমেন্ট সেন্সড। নয় মাসে শিশুর জন্মের প্রস্তুতি হয়, যেখানে আধুনিক বিজ্ঞানে বলেছে ফুল টার্ম গেস্টেশন। ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মার্সেলো ম্যালফিগি প্রথম মাইক্রোস্কোপিক্যালি ভ্রূণ দেখেন। সতেরোশো উনষাট খ্রিস্টাব্দে ক্যাসপার ফ্রেডরিচ উলফ অর্গান ডেভেলপমেন্টের ধারণা দেন। উনিশ সেঞ্চুরিতে মডার্ন এমব্রায়োলজি শুরু হয়। গর্ভোপনিষদে বলা হয় নবম মাসে জন্মগ্রহণের জন্য শিশুটি প্রস্তুত হয় এবং পরমেশ্বর তার স্মৃতি মুছে দেন, ফলে সে পূর্ণ জন্ম ভুলে যায়। এটি সাবকনসিয়াস ইরেজার বা মেমোরি রিসেটিং, যা আজকের নিউরোসায়েন্স ব্যাখ্যা করতে পারে। চরক সংহিতায় পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে বলা হয়েছে, শিশুর গঠন পিতৃ, মাতৃ, আত্মা ও সময় দ্বারা নির্ধারিত হয়। সুশ্রুত সংহিতায় বলা হয়েছে, গর্ভের তাপমাত্রা, গর্ভধারণকাল, মাতৃদুগ্ধের প্রভাব সব বর্ণিত। কিন্তু ভারত এসব দু হাজার থেকে তিন হাজার বছর আগেই বলেছে। আধুনিক শিক্ষা পদ্ধতিতে গর্ভোপনিষদ পড়ানো হয় না। এমব্রায়োলজি শিখলে যেন ডারউইন থেকেই শুরু, কিন্তু ধার্মিক বিজ্ঞানী ঋষিরা তাদের পথিকৃৎ ছিল। আগামী প্রজন্ম যদি প্রাচীন জ্ঞান না জানে, তবে তারা নিজেদের বুদ্ধিমত্তা, সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল হবে না। আচ্ছা, আপনি Doctor Strange Multiverse of Madness দেখেছেন বা স্পাইডারম্যান নো ওয়ে হোম, যেখানে একাধিক ইউনিভার্স দেখানো হয়েছে, যেখানে এক এক স্পাইডারম্যানের এক এক ইতিহাস, এক এক বাস্তবতা? তাহলে আপনার মাথায় এখন প্রশ্ন আসবে, মাল্টিভার্স বা বহু বিশ্ব ধারণাও কি আমরা ইউরোপীয়দের কাছ থেকে পেয়েছি? দেখা যাক। বিজ্ঞানী স্টিফেন হকিং ও টম হাটর দু হাজার আঠারো সালে বলেন, বিগ ব্যাং একবার হয়নি, হয়েছে অসংখ্যবার, প্রতিবার তৈরি হয়েছে নতুন একটা ইউনিভার্স। এই ধারণা থেকেই বানিয়েছে তারা বিভিন্ন হলিউড সিনেমা, যেখানে মাল্টিভার্সের বর্ণনা দেওয়া হয়েছে, যাতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বুঝতে বা তাদের জানতে অসুবিধা না হয় যে এই মাল্টিভার্সের ধারণা ইউরোপে প্রথম প্রকাশ করেছে। কিন্তু এটা কি আদৌ ঠিক? ভগবত পুরাণে বলা হয়েছে, কোটি ব্রহ্মাণ্ড, প্রতিটিতে একজন ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এই বক্তব্য সরাসরি বুঝিয়ে দেয় আমাদের ব্রহ্মাণ্ডই একমাত্র নয়, এমন বহু ব্রহ্মাণ্ড আছে, প্রতিটিতে আলাদা সৃষ্টিকর্তা, পালনকর্তা ও বিনাশকারী। বেদে বলা হয়েছে অসংখ্য কোটি ব্রহ্মাণ্ড বিদ্যতে, অর্থাৎ অসংখ্য কোটি ব্রহ্মাণ্ড। যোগ বাশিষ্ঠে বলা হয়েছে বহু বিশ্ব এক সময় চলতে পারে, এক একটিতে ভিন্ন নিয়ম। গীতায় কৃষ্ণ বলেন, আমি একে অপরের বাইরে আরো বহু রূপ ধারণ করি। অতএব ভারতীয় শাস্ত্র যেখানে মাল্টিভার্সকে দার্শনিক ও আধ্যাত্মিকভাবে বুঝিয়েছেন, আধুনিক বিজ্ঞান তার গাণিতিক ও পর্যবেক্ষণযোগ্য মডেলে তৈরি করেছে। হাজার হাজার বছর আগে বিজ্ঞান না থাকলেও জ্ঞানের মাধ্যমে অন্তর্দৃষ্টি লাভে বিশ্বাস ছিল। ভারতীয় মাল্টিভার্সের কথা আজও বিজ্ঞান বইতে নেই, অথচ স্টিফেন হকিং এর কথা উল্লেখ করা হয় যেন ওটাই প্রথম। এরপর ফিরে আসি বিংশ শতাব্দীতে। উনিশশো বাহান্ন সালে জার্মান পদার্থবিজ্ঞানী উইনফ্রাইড অটো সাচমান প্রমাণ করেন পৃথিবীর আয়নমণ্ডল ও ভূপৃষ্ঠের মধ্যে একটি ফ্রিকোয়েন্সি ধ্বনিত হয়, যার প্রধান কম্পাঙ্ক seven point eight three hertz. এবং নাসার কিছু গবেষণায় বলা হয়েছে the earth's natural frequency is seven point eight three hertz, the universe hums at this frequency. এটাই সচমান রেজোনেন্স, যাকে বলা হয় আর্থস হার্টবিট। কিন্তু এর হাজার হাজার বছর আগে মণ্ডুক্য উপনিষদে বলে ওং ইত্যাদি ধ্বনি সর্বব্যাপী আত্মার প্রতীক। এ একমাত্র শব্দ যা সকল অবস্থার সঙ্গে সম্পর্কিত। ওং তিনটি ধ্বনি নিয়ে গঠিত, এ ইউ এম।
এ সৃষ্টি ব্রহ্মা, ইউ স্থিতি বিষ্ণু, এম লয় মহেশ্বর। যখন ওং ধ্বনি মেডিটেটিভ অবস্থায় উচ্চারণ করা হয়, ইইজি ও ভয়েস অ্যানালাইসিসে দেখায় ব্যক্তির মস্তিষ্ক ও শরীরে সেভেন পয়েন্ট এইট থ্রি থেকে এইট হার্জের মতো কম্পাঙ্ক তৈরি হয়। এই frequency exactly match the earth's own vibration. দু হাজার এগারো সালে হার্ভার্ড মেডিকেল স্কুলে বলা হয়েছে, ওং ধ্বনি উচ্চারণ করলে প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভ হয়, ফলে স্ট্রেস কমে, ব্লাড প্রেশার স্বাভাবিক হয়, স্নায়ু শান্ত থাকে। আইআইটি দিল্লি ও এইমস গবেষণা করে বলেছেন, তিরিশ দিন ওং জপ করলে মস্তিষ্কে ডেল্টা ও থেটা ওয়েভের উন্নতি ঘটে। আধুনিক মিডিয়া ও শিক্ষা পদ্ধতি বলে এসব মাইথোলজি বা ধর্মীয় কল্পকাহিনী, কিন্তু যখন পশ্চিম তা গ্রহণ করে ও সাইফাই বানায়, তখন সেটা জ্ঞান, অভিজাত্য ও প্রযুক্তির প্রতীক হয়ে যায়। নাসা যখন বলে seven point eight three hertz হলো ইউনিভার্সের কম্পাঙ্ক, তখন সবাই মেনে নেয়, কিন্তু ভারতীয় শাস্ত্র হাজার হাজার বছর আগে যা বলেছে তা অবহেলিত। ঋষি কণাদ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ছিলেন এক দর্শন শ্রেষ্ঠ ঋষি, যিনি বৈশেষিক দর্শনের প্রবর্তক। এই দর্শনে তিনি বলেছেন সর্ববস্তু গঠিত অণু ও পরমাণু দিয়ে। তিনি এটাও বলেন পরমাণু অখণ্ড, অবিভাজ্য ও চিরন্তন এবং বিভিন্ন পরমাণু একত্রিত হয়ে বস্তু গঠন করে। তিনি যে ধারণাগুলো দিয়েছিলেন, অণু ও পরমাণু বিভাজ্য নয়, বস্তুর বৈচিত্র্য পরমাণুর গঠনভেদে নির্ভরশীল, পরমাণুই গতিবেগ সৃষ্টি ও বিনাশ ঘটায়, পরমাণু একা দৃষ্টিগোচর নয়, বহু পরমাণু মিলেই দৃশ্যমান বস্তু সৃষ্টি হয়। জন ডাল্টন আঠারোশো তিন সালে পারমাণবিক তত্ত্বে প্রকাশ করেন, বস্তু গঠিত হয় অণু বা পরমাণু দিয়ে। একই মৌলিক পদার্থের সব পরমাণু একরকম রাসায়নিক বিক্রিয়ায় পরমাণু বিন্যাসে পরিবর্তিত হয়। পরমাণু অপরিবর্তনীয় ও অবিভাজ্য। তবে জন ডাল্টনের এই তত্ত্ব ভারতীয় বৈশেষিক দর্শনের চেয়ে প্রায় দু হাজার বছর পরের ঘটনা। এবার দেখা যাক কোন কোন বিজ্ঞানী উপনিষদ বেদ পড়ে তাদের জ্ঞান অর্জন করেছেন। ওয়ারেন হাইসেনবার্গ নোবেল বিজয়ী কোয়ান্টাম মেকানিক্সের পথিকৃৎ। তিনি বলছেন, After the conversation about Indian philosophy, some of the idea of quantum physics that had seemed too crazy suddenly made much more sense. তিনি উপনিষদ ও বেদান্ত পড়ে বুঝেছিলেন পদার্থের অনিশ্চিত স্বভাব ও সম্ভবতার ধারণা ভারতীয় দার্শনিক চিন্তায় বহু আগেই ছিল। Robert Oppenheimer, father of atomic bomb, তিনি গীতা পড়েছিলেন এবং প্রথম পারমাণবিক বিস্ফোরণের সময় বলেছিলেন, Now I am become death, the destroyer of worlds. Gita তাকে আত্মজ্ঞান, দায়িত্ব ও কর্মফলের গভীর দার্শনিক উপলব্ধি দিয়েছিল। নিলস বোর কোয়ান্টাম তত্ত্বের জনক, তিনি বারবার হিন্দু দর্শনের প্রতি আকৃষ্ট হন এবং বলেন, Upanishad contain the cosmological views more aligned with quantum reality.
পশ্চিমা বিজ্ঞানীরা ভারতীয় গ্রন্থ পড়ে নিজেদের বিজ্ঞান চিন্তা ও আত্মসাধন শক্তিশালী করেছে, সেখানে আমরা সেই জ্ঞানের উত্তরসূরি হয়েও তা মিথ, পুরাণ বা ধর্ম বলে ফেলে দিচ্ছি। তারা আমাদের শাস্ত্রকে পড়ে নোবেল প্রাইজ জিতেছে, আর আমরা সেই শাস্ত্রকে ভুলে যাচ্ছি সিনেমা বা হোয়াটসঅ্যাপের মেসেজের আড়ালে। তারা মেডিটেশন ও মন্ত্র দিয়ে ক্লিনিক খুলছে, আমরা ওং ধ্বনিকে কুসংস্কার বলছি। যদি পাশ্চাত্য বিজ্ঞানীরা আমাদের উপনিষদ পড়ে বিশ্ববিখ্যাত হতে পারেন, তবে আমরাও নিজেদের শিকড়ে ফিরে আধ্যাত্মিক ও জ্ঞানগত পুনর্জন্ম নিতে পারি। কারণ জ্ঞান তো কখনোই ধর্মের কারোর একচেটিয়া সম্পত্তি নয়, তা চর্চা করলে জয় তোমারই হবে। এটা ধর্ম নয়, এটা বৈজ্ঞানিক শিকড়। এটা কল্পনা নয়, এটি প্রাচীন ভারতীয় রিসার্চ। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর যদি কোথাও ভুল ত্রুটি থাকে সেটিও জানাতে পারেন।